আমি ডাক্তার শহীদুল ইসলাম আরজু, আমি আলিফ হসপিটাল আছি। অনেক রাত হয়ে গিয়েছে। আমাদের বাবু ঘুম আসে, ঘুম আসতেছে, হাসে দেখিস। এটা বাবুকে দেখাই। বাবুর আমরা আমাদের বাবুটা আসছে। আপু বাসা কোথায়? হ্যাঁ, আপনি দেশের বাইরে থাকেন? ওর বাবা দেশের বাইরে থাকে না? আর আমরা রোগীটা দেখাবো, আমাদের বাবুটার গলাটা চেক করবো। দেখি বাবু, হা করো, হা করো। তুমি লক্ষ্মী বাচ্চা না? জিব্বাটা ভেতরে, জিব্বা ভেতরে, জিব্বা ভেতরে, জিব্বা ভেতরে, জিব্বা ভেতরে, জিব্বা ভেতরে। শুধু হা করবা, শুধু হা করবা। আপনি এগুলো গলা ভেতরে কি দেখছেন? এগুলা ওগুলো কি দেখছেন? গলা ভেতরে কোনো জায়গা আছে বলেন। হা করো, হা করো, হা করো। একদম লেগে যাচ্ছে। কোনো জায়গা আছে আপু? হ্যাঁ হ্যাঁ, কমন সমস্যা, বাবুটা রাতে হা করে ঘুমায়, তাই না? নাক ডাকে, এমনে না ঘুমে এমনে ঘুমায়, ঘুমের মধ্যে অনেক বেশি নড়াচড়া করে, ঠিক আছে? মাঝে মাঝে ঘুম ভেঙে উঠে বসে থাকে, ঠিক বলছেন আপু? বলছি বলেন তো? বাচ্চা একটু খেলতে গেলে দৌড়াতে গেলে অল্পতে হাঁপায় যায়, বুকে ধরফর করে, তাই না আপু? তারপর দেখবেন বাচ্চা খেতে পারে না, খাবার নিয়ে বসে থাকে, দশ মিনিটের খাবার তিরিশ চল্লিশ মিনিট ধরে। কেন খায় বলেন তো? বড় বড় টনসিল ভেতরে অক্সিজেন ঢোকার জায়গা আছে, খেতে পারে না, খেলেও তরল খাবার খায়, শক্ত খাবার খেতে চায় না, তাই না? বাচ্চার বয়স কত? নয় বছর। নয় বছর বাচ্চা মনে হয় কোনো শারীরিক কোনো বৃদ্ধি নেই, ঠিক আছে? কোন ক্লাসে পড়ে? পড়াশোনায় কোনো মনোযোগ আছে? মনোযোগ নাই। কেন বলেন তো? বড় টনসিল ভেতরে অক্সিজেন ঢুকে না, ব্রেন হাইপোক্সিয়া, বাচ্চা পড়াশোনা মনোযোগী বা পড়াশোনা মনে রাখতে পারে না, সর্দি কাশি লেগে থাকে, একটু খেলতে গেলে অল্পতে হাঁপা যায়, দৌড়াতে গেলে অল্পতে হাঁপা যায়, ঘামে বেশি হাত পা ব্যথা করে, তাই না? দেখবেন হুটহাট জ্বর চলে আসে, ঠিক বলছি আমি বলছি বলেন তো আপু? দেখেন একটা সহজ কথা বলি, ওষুধের মাধ্যমে টনসিলের ব্যথা কমে, টনসিলের লাল কমে, কখনোই টনসিল কি হয় না, ছোটো হয় না। বড় টনসিল অবশ্যই অপারেশন করতে হয়। আমি করি মেশিনের মাধ্যমে, রক্তপাতবিহীন টনসিল হবে তিন জায়গায় করি, সেভরনে করি, অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটালে করি, আলিফে করি, ঠিক আছে? কেন করবেন? রাতে ঠিক মতো ঘুমানোর জন্য, খাওয়া দাওয়া ঠিক মতো করার জন্য, শারীরিক বৃদ্ধি ঠিক মতো হওয়ার জন্য, পড়াশোনা ঠিক মতো করার জন্য, ক্লান্ত বোধ করার জন্য, ঠিক আছে? সর্দি কাশি ভালো হওয়ার জন্য। আমার কথা বলছেন না, বোঝেন না আপু, ঠিক আছে? Okay, thank you.